কি জিভে কি পানি চলে আসছে? এই রেসিপিটা যদি না খান, মনে করবেন যে জীবনে অনেক বড় একটা জিনিস আপনারা মিস করে ফেলছেন। যারা বিশেষ করে ঝাল পছন্দ করেন আমার মতো, তারা অবশ্যই এই রেসিপিটা টেস্ট করবেন। আর এখানে এই জিনিসটা কি কারা কারা বলতে পারেন দেখি তো। অনেকদিন যাবৎ আমার হাজব্যান্ডকে বলতেছিলাম নিয়ে আসার জন্য, তো আজকে আনবে কালকে আনবে বলে বলে আনতে পারে নাই, তো আজকে নিয়ে আসছে। যারা এখন ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই কমেন্টসে জানাবেন এই জিনিসটা কি। তো এরপর নিজের হাতে বানানো খাজা দিয়ে আমি চা খাচ্ছি, সাথে বিস্কুটও ছিল। আমি আসলে নতুন নতুন সব কিছু ট্রাই করতে অনেক বেশি পছন্দ করি। তো এরপরে কিছুক্ষণ পরে আমার হাজব্যান্ড আবার বাইরে থেকে নাস্তা নিয়ে আসে, এখানে চিকেন ফ্রাই নিয়ে আসছিল। তো আরেকটা প্যাকেট এটার মধ্যে ছিল মাংস। আর এরপরে আপনাদেরকে তো বলছিলাম যে ওই যে জিনিসটা দেখিয়েছি ওই জিনিসটা কি, আপনারা কিন্তু কমেন্টস আমাকে অবশ্যই জানাবেন। তো এরপরে এগুলো ঢেলে নিচ্ছিলাম, সবাই মিলে আসলে নাস্তা করে নিব। আমার দেবরও ছিল, তো সবাই মিলে নাস্তা করার জন্য আমরা এখানে এটা বলে সোপরা, মানে প্লাস্টিক একটা বিছে তারপরে সবাই মিলে খাই। এখানে যারা সৌদি আরবে থাকে ওটা তো অবশ্যই সবাই জানে। আর এটা খেতে খেতে আসলে অভ্যস্ত হয়ে যায়। প্রথম প্রথম মনে হয় যে এটার মধ্যে কেমনে খাই, কিন্তু আমরা খেতে খেতে এখন একদমই অভ্যস্ত। আমাদের কাছে মানে প্লেটে খাওয়াচ্ছে, এরকম প্লাস্টিকে বিছিয়ে সবাই মিলে একসাথে খাওয়াটাই বেশি ভালো লাগে। তো এখানে কেরোরা হোটেল থেকে নিয়ে আসলে এরকম একটা ঝোল দেয়, এটা নারিকেলের। তো এটা আমরা খাই না কেউ, আমাদের কাছে ওইরকম ভালো লাগে না। আর ওরাও অনেক বেশি মশলা ইউজ করে সব কিছুতে, আর ক্যাপসিকাম ইউজ করে। তো ক্যাপসিকামের ফ্লেভারটা আমার একদমই ভালো লাগে না। কার কার কাছে কেমন লাগে সেটা তো আমি জানি না, তবে আমার কাছে ক্যাপসিকামের ফ্লেভারটা একদমই ভালো লাগে না। মানে সব কিছুতে যে কোনো জিনিসের ক্যাপসিকামের ফ্লেভারটা আমার ভালো লাগে না। তো এই যে ঢেলে নিয়েছি, এই জিনিসটা কি আপনারা কিন্তু বলবেন অবশ্যই কমেন্টসে। দেশে থাকতে অনেকবার খেতে চাইছিলাম, কিন্তু আমাদের ফেনীতে এটা অ্যাভেলেবেল পাইনি কখনো, আর কোথাও আছে কিনা সেটা আমি আসলে জানি না। এরপরে আমি আজকে বেশি রান্না বান্না করব না, কারণ আমার তরকারিগুলো রয়ে গেছে। তো এখানে আমি একটা ঝাল ঝাল রেসিপি তৈরি করে নিব। এটা কিন্তু আপনাদের সাথে আমি অন্য ভিডিওতেও শেয়ার করছি। আসলে সবাই তো আর আমার সব ভিডিও দেখে না, সেজন্য আবারও এটা আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে। এখানে আমি দুইটা তিনটার মতো শুটকি ধুয়ে নিয়েছি। এটা এখানকারই শুটকি, আমি এটা দেশ থেকে আনি নাই। এরপরে একটা ব্লেন্ডারে আমি সবগুলো মশলা, যেমন ধরেন পেঁয়াজ, তারপর রসুন, তারপরে কাঁচামরিচ, শুকনা মরিচ সব কিছু দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি ভালো মতো। এই রান্নাটা করতে অনেক বেশি সময় লাগে, মনে হয় যে এই রান্নাটার সাথে আপনি আরও দুইটা তরকারি রান্না করে ফেলতে পারবেন, এরকম একটা সময় লাগে। তো এখানে আমি কিছু শুকনো ঝালও ইউজ করছি আর স্বাদ অনুযায়ী লবণ ইউজ করছি। মানে এই জিনিসটা যত বেশি ঝাল হয় ততই মজা। গুঁড়া মরিচটাও ইউজ করি। যত বেশি ঝাল দিবেন আপনার নাক দিয়ে চোখ দিয়ে পানি বের হবে, কিন্তু খেতে সেরকম মজা লাগবে। যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য বিশেষ করে, কারণ যারা ঝাল পছন্দ করেন না তারা তো এটা খেতেই পারবেন না, খাওয়ার আগে আপনার অবস্থা একদম খারাপ হয়ে যাবে। তো এরপরে আর বেশি কোনো কাজ নাই, শুধু নাড়তে থাকবেন আর নাড়তে থাকবেন। যেহেতু সব মশলা নিচে বসে যেতে পারে সেজন্য শুধু নাড়তেই থাকবেন। দেখতে পাচ্ছেন লুকটা কত সুন্দর আসছে। যখনই কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে আর তেলগুলো এরকম করে ভেসে উঠবে, ভাববেন যে আপনার রেসিপিটা হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্তই, ভাত খাবো এখন। আল্লাহ হাফেজ।